গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঈদে ঘরমুখ যাত্রী ও পরিবহনের চাপ বেড়েছে। এবারের ঈদের ছুটি বেশি থাকায় ঘরমুখ মানুষ আগেভাগেই বাড়ি ফিরতে শুরু করেছেন। সকাল থেকেই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা বাসস্ট্যান্ড ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তা যাত্রীর চাপ থাকায় কিছুটা যানজটের সৃষ্টি হয়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রাতে অনেক যাত্রীকে গাড়ির জন্য অপেক্ষা করতে দেখা গেছে। যাত্রীদের অভিযোগ, বাড়ি যেতে বাসের ভাড়া দুই থেকে তিন গুণ বেশি দিতে হচ্ছে। অনেকেই বাসের ভাড়া অতিরিক্ত হওয়ায় কম খরচে ট্রাক ও পিকআপে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। এদিকে সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে। গণপরিবহনের পাশাপাশি ট্রাক, পিকআপ ভ্যান, মোটরসাইকেল সহ ব্যক্তিগত যানবাহনে বাড়ি ফিরছে মানুষ। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে মহাসড়কের বিভিন্ন পয়েন্টে দায়িত্ব পালন করছে পুলিশ।